পেনিটির মহোৎসবে ভক্ত সঙ্গে সংকীর্তন আনন্দে এই অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ শ্রীযুক্ত নবদ্বীপ গোস্বামীর প্রতি উপদেশ শ্রী গৌরাঙ্গের মহাভাব প্রেম ও তিন দশা অপরাহ্ন রাখাল রাম প্রভৃতি ভক্ত সঙ্গে ঠাকুর সেনের বৈঠকখানায় বসে আছেন নবদ্বীপ গোস্বামী প্রসাদ পাওয়ার পর ঠান্ডা হইয়া বৈঠকখানায় আসিয়া ঠাকুরের কাছে বসিলেন শ্রীযুক্ত মনীষেন ঠাকুরের গাড়ি ভাড়া দিতে চাইলেন ঠাকুর তখন বৈঠকখানায় একটি কোচো বসিয়া আছেন আর বলিতেছেন গাড়ি ভাড়া ওরা রাম প্রভৃতিরা নেবে কেন ওরা রোজগার করে এইবার ঠাকুর নবদ্বীপ গোস্বামীর সহিত ঈশ্বরীয় কথা কহিতেছেন শ্রীরামকৃষ্ণ নবদ্বীপের প্রতি নবদ্বীপ গোস্বামীর প্রতি ভক্তি পাগলে ভাব তারপর মহাভাব তারপর প্রেম তারপর বস্তু লাভ অর্থাৎ ঈশ্বর লাভ গৌরাঙ্গে মহাভাব প্রেম এই প্রেম হলে জগত তো ভুল হয়ে যাবেই আবার নিজের দেহ যে এত প্রিয় তাও ভুল হয়ে যায় গৌরাঙ্গের এই প্রেম হয়েছিল সমুদ্র দেখেই যমুনা ভেবে ঝাঁপ দিয়ে পড়ল জীবের মহাভাব বা প্রেম হয় না তাদের ভাব পর্যন্ত আর গৌরাঙ্গের তিনটি অবস্থা হতো কেমন নবদ্বীপ উত্তর দিচ্ছেন আগে হ্যাঁ অন্তর্দশা দশা আর ব্রাহ্যদশা শ্রীরামকৃষ্ণ অন্তর্দশায় তিনি সমাধিষ্ট থাকতেন দশায় কেবল নৃত্য করতে পারতেন আর বাহ্যদশায় নাম সংকীর্তন করতেন নবদ্বীপ তাহার ছেলেটি নবদ্বীপ তাঁহার ছেলেটিকে আনিয়া ঠাকুরের সঙ্গে আলাপ করিয়া দিলেন ছেলেটি যুবাপুরুষ স্বাস্থ্য অধ্যয়ন করেন তিনি ঠাকুরকে প্রণাম করিলেন নবদ্বীপ ঘরে স্বাস্থ্য করে এ দেশে বেদ এরকম পাওয়াই যেত না এদেশে বেদ এরকম পাওয়াই যেত না মুখ্যমূলক ছাপালেন তাই তবু লোকে পড়ছে নবদ্বীপ একথা নবদ্বীপ গোস্বামী এই কথাটা বলছেন যে ঘরে স্বাস্থ্য পড়ে তার ছেলের জন্য এদেশে বেদ একরকম পাওয়াই যেত না মুখ্যমূলক ছাপালেন তাই তবু লোকে পড়ছে পাণ্ডিত্য ও স্বাস্থ্য স্বাস্থ্যের সার জেনে নিতে হয় শ্রীরামকৃষ্ণ বেশি স্বাস্থ্য পড়াতে আরও হানি হয় স্বাস্থ্যের সার জেনে নিতে হয় তারপর আর গন্থের কি দরকার সারটুকু জেনে ডুব মারতে হয় ঈশ্বর লাভের জন্য আমায় মা জানিয়ে দিয়েছেন বেদান্তের সার ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা গীতার সার বার গীতা বললে যা হয় অর্থাৎ ত্যাগী ত্যাগী নবদ্বী ত্যাগী ত্যাগি ঠিক হয় না তাগি হয় তাহলেও সেই মানে তাহলেও সেই মানে ত্বক ধাতু ঘং তাগ তার উত্তর ইনপত্ত করে তাগি তাগি মানেও যা তাগি মানেও তাই ত্যাগী মানেও যা তাগি মানেও তাই শ্রীরামকৃষ্ণ গীতার সার মানে হে জীব সব ত্যাগ করে ভগবানকে পাবার জন্য সাধন করো নবদ্বীপ ত্যাগ করবার মন কই হচ্ছে শ্রীরামকৃষ্ণ তোমরা গোস্বামী তোমাদের ঠাকুর সেবা আছে তোমাদের সংসার ত্যাগ করলে চলবে না তাহলে ঠাকুর সেবা কি করবে তোমরা মনে ত্যাগ করবে তিনিই লোকসং তিনি লোকশিক্ষার জন্য তোমাদের সংসারে রেখেছেন তুমি হাজার মনে করো ত্যাগ করতে পারবে না তিনি এমন প্রকৃতি তোমায় দিয়েছেন যে তোমায় সংসারের কাজই করতে হবে কৃষ্ণ অর্জুনকে বলেছেন তুমি যুদ্ধ করবে না কি বলছো তুমি ইচ্ছা করলেই যুদ্ধ থেকে নিবৃত্তি হতে পারবে না তোমার প্রকৃতিতে তোমায় যুদ্ধ করাবে সমাধিস্থ শ্রীরামকৃষ্ণ গোস্বামীর যোগ ও ভোগ শ্রীকৃষ্ণ অর্জুনের সহিত কথা কইতেছেন এই কথা বলতে বলতে ঠাকুর আবার সমাধিস্থ হইলেন দেখিতে দেখিতে সমস্ত স্থির চক্ষু পলক শূন্য নিঃশ্বাস বহিতেছে কি না বহিতেছে বোঝা যায় না নবদ্বীপ গোস্বামী তাহার পুত্র ভক্তক অবাক হইয়া দেখিতেছেন কিঞ্চিত প্রকৃতস্থ হইয়া ঠাকুর নবদ্বীপকে বলিতেছেন যোগ ভোগ তোমরা গোস্বামী বংশ তোমাদের দুই আছে এখন কেবল তাকে প্রার্থনা করো আন্তরিক প্রার্থনা হে ঈশ্বর তোমার এই ভুবন মোহিনী মায় ঐশ্বর্য আমি চাই না আমি তোমায় চাই তিনি তো সর্বভূতেই আছেন তবে ভক্ত কাকে বলে যে তাতে থাকে যার মন প্রাণ অন্তরাত্মা সব তাতে গত হয়েছে ঠাকুর এইবার সহজ অবস্থা প্রাপ্ত হয়ে আছেন নবদ্বীপকে বলতেছেন আমার এই যে অবস্থাটা হয় সমাধি অবস্থা কেউ কে বলে রোগ আমি বলি যা চৈতন্যে জগৎ চৈতন্য হয়ে রয়েছে তা চিন্তা করে কেউ কেউ অচৈতন্য হয় শ্রীযুক্ত মনীষেন অভ্যাগত ব্রাহ্মণ ও বৈষ্ণবদের বিদায় করিতেছেন কাহাকে এক টাকা কাহাকে দুই টাকা যে যেমন ব্যক্তি ঠাকুরকে পাঁচ টাকা দিতে আসিলেন শ্রী রামকৃষ্ণ বললেন আমার টাকা নিতে নাই মনীসেন তথাপি ছাড়েন না ঠাকুর তখন বললেন যদি দাও তোমার গুরুর দিব্যি মনীসেন আবার দিতে ছিলেন তখন ঠাকুর যেন অধৈর্য হইয়া মাস্টারকে বলেছেন। কেমন গো কেমন গো নেব মাস্টার ঘুরেতর আপত্তি করিয়া বললেন আগে না কোনো মতেই নেবেন না শ্রীযুক্ত মনীসেনের লোকেরা তখন আম সন্দেশ কিনবার জন্য নাম করিয়া রাখালের হস্তে টাকা দিলেন যুক্ত মনীষণের লোকেরা তখন আম সন্দেশ নিবার জন্য রাখালের হাতে টাকা দিলেন শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি আমি গুরুর দিব্যি দিয়েছি আমি এখন খালাস রাখাল নিয়েছে সে এখন বুজুককে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে গাড়িতে আরোহণ করিলেন দক্ষিণেশ্বর মন্দিরে ফিরিয়া যাইবেন নিরাকার ধ্যান ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ পথেমথি শিলের ঠাকুরবাড়ি ঠাকুর মাস্টারকে অনেকদিন হইল বলিতেছেন একসঙ্গে আসিয়া এই ঠাকুরবাড়ির ঝিল দর্শন করিবেন নিরাকার ধ্যান কিরূপ আরোপ করিতে হয় শেখাইবার জন্য ঠাকুরের খুব সর্দি হয়েছে। তথাপি ভক্ত সঙ্গে ঠাকুরবাড়ি দেখিবার জন্য গাড়ি হইতে অবতরণ করিলেন ঠাকুরবাড়িতে গৌরাঙ্গের সেবা আছে সন্ধ্যার এখন একটু দেরি আছে ঠাকুর ভক্ত সঙ্গে গৌরাঙ্গ বিগ্রহের সম্মুখে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন এইবার ঠাকুরবাড়ির পূর্বাংশে যে ঝিল আছে তাহার ঘাটে আসিয়া ঝিল ও মৎস্য দর্শন করিতেছেন কেহ মাছগুলির হিংসা করে না মুড়ি ইত্যাদি খাবার জিনিস কিছু দিলেই বড়ো বড়ো মাছ দলদলের সম্মুখে আসিয়া ভক্ষণ করে তারপর নির্ভয়ে আনন্দে লীলা করিতে করিতে জলমধ্যে বিচরণ করে ঠাকুর মাছটাকে বলতেছেন এই দেখো কেমন মাছগুলি এইরূপ চিরানন্দ সাগরে এই মাছের ন্যায় আনন্দে বিচরণ করো জয় ঠাকুর জয় ঠাকুর জয়